আলহামদুলিল্লাহ, আমার ক্ষেতের টমেটোগুলো অনেক সুন্দর হয়ে গেছে। এই যে গাছে ফুল আইছে অনেক, এই যে ফুল, এই যে পুরা ক্ষেতটাই অনেক সুন্দর হয়েছে। জায়গায় জায়গায় tomato ধরছে অনেক। আর এই যে আমিও ক্ষেতটা দেখতে আসলাম, একটা ভিডিও বানাইলাম আপনাদের জন্য, নতুন ভিডিও আমি নিজে করতেছি। আমার এই ক্ষেতটা মাশাআল্লাহ সুন্দর হয়ে গেছে, tomato ধরছে। এই যে জঙ্গলগুলো পরিষ্কার করতে হবে। আসল কথা হলো মেন যত্ন করতে হবে, যত্ন করলে আপনি এরকম ফল পাইবেন। সব কিছুরই একটা যত্ন আছে, যত্ন না করলে আসলে কিছুই হয় না। যত্ন করতেছি, অনেক দেখভাল করতেছি, কি কি লাগতেছে, বিষ সার সবই লাগতেছে। আর আমি আমার পুরা ক্ষেতটাই দেখাইতেছি আপনাদেরকে। আর কিছু ফুলকপি লাগাইছি, এগুলো আপনার খাওয়ার জন্য। এই যে এখানটা সিরিয়াল করে একবারে এখানে কিছু বুনছি আমি, এই যে দেখছেন, সেটা ফুল আইসা পড়বো, এখন আসে নাই, আসবো ইনশাল্লাহ, দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।